নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক। কিছুদিন আগে আমি একটা বান কাটার মন্ত্র আপলোড করেছিলাম, ওটা আমি ডিলিট করে দিয়েছি কারণ এখানে একটু ভুল হয়ে গেছে। এমডি গুলজার নামে একজন কমেন্ট করেছিল ওনার মিয়াদি বান কাটার একটা মন্ত্র দরকার, তো ওনার জন্য এই ভিডিওটা। ওই ভিডিওটাতে একটু ভুল হয়ে গেছে, তার জন্য আমি ডিলিট করে দিয়েছি, এখন করে দিচ্ছি। ওই ভিডিওটা মন্ত্রটা ঠিকই ছিল। সানসান নিরাশান রাম লোকলে জরুরি শান্তা প্রত্যয় উপজেল পশুপতি বান আস্তে কাটে যাতে কাটে শশবান কাটে শশ কুজ্ঞান কাটে ওম সম সহায় বলরাম, ওম সম সহায় বলরাম। ওই মন্ত্রটা করবেন কি, এক প্রতিষ্ঠিত পুকুর থেকে বা নদী থেকে জল এনে ঘটিতে রেখে মাটিতে রাখবেন। রাখার পর একটা তুলসী পাতা দিয়ে কাস্তে দিয়ে এভাবে কাটবেন আর এই জলটা কাটার পর মন্ত্র একবার বলে একবার ফু দিবেন। এভাবে তিনবার মন্ত্র বলে এক নিঃশ্বাসে তিনটে ফু দিবেন। মানে একবার মন্ত্র বললেন নিঃশ্বাস বন্ধ করতে পারবেন না, নিতেও পারবেন না, ছাড়তেও পারবেন না। মন্ত্র শুরু করা কালীন শেষ না হওয়া পর্যন্ত টানবেন আর ফু দিবেন। তিনবার মন্ত্র বলে তিনটা ফু দিবেন, দিয়ে রুগীকে খাইয়ে দেবেন, সঙ্গে সঙ্গে বান কেটে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।